আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আমাদের সাতক্ষীরার যে আম পার্শ্ববর্তী ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যায়, ইভেন সাতক্ষীরার আম বর্তমান হচ্ছে বাংলাদেশের বাইরেও যায়। তো তেমনই একটি প্রতিবেদন হচ্ছে আজকে করার লক্ষ্যে এসেছে। এটি হচ্ছে সাতক্ষীরা জেলা কলারোয়া থানা চন্দনপুর ইউনিয়নের বয়ডাঙ্গা বাজারে। তো সেখানে হচ্ছে যে একটা পাইকারি হচ্ছে আমের বাজার আছে, তো সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু সাথে আসবেন। এই যে দেখুন যে কি সুন্দর করে কয়েক ধরনের আম আছে এখানে। এখানে দেখা যাচ্ছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে কিষান ভোগ আম, আপনাদের সরিঘাস আম। আমি আজকে আপনাদের সাতক্ষীরার যে উল্লেখযোগ্য আমগুলো সম্পর্কে একটু পরিচয় লাভ করাবো। এই আমগুলো অনেক বড় বড়, এটা তো সম্ভবত ভাইয়া এটা ওই গোবিন্দভোগ, গোবিন্দভোগ আম। আসুন আরো দেখাচ্ছি। এই পাশের এটা কি? এটা গোবিন্দভোগ। আচ্ছা, এটা বোম্বাই আম বলে। তো উল্লেখযোগ্য হচ্ছে হরেক রকম হচ্ছে আমের বিষয় হচ্ছে আজকে দেখাবো যে আমের প্যাকেজিং থেকে শুরু করে এখানকার যে কর্মরত কিছু মানুষ আছে তাদের সাথে আজকে কথা বলবো। তো বিপ্লব, ভালো আছো বিপ্লব?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ, এটা তুমি কি কি আম এটা?
এটা ভাই গোবিন্দ, গোবিন্দ।
গোবিন্দ। এটা কি ক্যারেট করছো তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, আসলে এই আম কোথায় কোথায় যাচ্ছে বর্তমান?
এই আমরা এই আজকে ক্যারেট করছি, আমরা এই ঘরে রেখে দেবো।
হুম।
যে আল্লাহ পাক যদি বাঁচায় রাখে কালকে বিকাল টাকায় আমরা এটা গাড়ি লোড দিয়ে ঢাকায় পাঠাবো ভাইয়া।
আচ্ছা, এই আম কি হচ্ছে এই কাঁচা যাবে ঢাকাতে যাবে?
হ্যাঁ, এই গাছ পাকা ফানা যাচ্ছে, এতে কোনো কিছু নাই, একদম এইভাবে যাবে। এই গাছ থেকে পেড়ে আনছি, একটু বাতাস খাওয়াইছি, খাওয়ানোর পরে ক্যারেট করছি।
আচ্ছা, ফরমালিন মুক্ত আম পেতে সাতক্ষীরা থেকে যে সরাসরি দেশের ঢাকা সহ বিভিন্ন প্রান্তে যায়। এই যে একটু সরে আসুন, ক্যারেট হচ্ছে কিভাবে, এগুলো হচ্ছে গোবিন্দভোগ আম, এগুলো হচ্ছে আজকে ক্যারেট। এটা দেখায় কিন্তু একেবারে কাঁচা, একদম কাঁচা আম। এটা হচ্ছে সর্বোচ্চ 2-3 দিন, দুদিনের ভিতরে আজকে চলে যাবে ঢাকাতে।
আজকে যাবেন, এটা ক্যারেট করে আমরা রেখে দেবো। এটা গতকালকে বিকালের দিকে এই আমটা যাবে।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে এটা এখন কেনা হচ্ছে কেমন দামে?
এই মাল বিশেষ দাম, এই যে ভালো ভালো মাল কিনছি আমরা 1600, 1700, 1800 টাকা মন।
মন? আচ্ছা, এটা ক্যারেট কি বাদ যায় কত কেমন এরকম?
এই ক্যারেট 2 কেজি বাদ, খেতালদের কাছে আমরা ক্যারেট 2 কেজি বাদ নেই ক্যারেট সহ।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মন আছে 2 কেজি, মানে ঢল, আম ঢল, মানে ক্যারেট প্রতি 4 কেজি করে আমরা ঢল নিই।
আম ঢল 2 কেজি। আচ্ছা, এখানে হচ্ছে কারা কিনতে আসে এগুলো?
এই ঢাকার ব্যাপারী আসে, ওই বগুড়া, রাজশাহী, সব জায়গায়।
আচ্ছা,
এই যে আমরা 2 কেজি নেই, এই দেখেন এই পুঙা ফুটো মানে এই যে নষ্ট, এই বাদ যায়, এই দেখেন এই বাদ গেছে, দেখছেন? এই যে 2 কেজি করে নেওয়া হয়, এই বাদ যায়, এই আম তো ভালোর মধ্যে যায় না, এই কারণে আমরা 2 কেজি করে ঢল নিতে হয়।
আচ্ছা, ও বুঝতে পারছি। তো শুনছিলেন যে আমের বাজার, সাতক্ষীরার যে আমের বাজার, যে একেবারে প্রত্যন্ত অঞ্চল, এটি হচ্ছে কলারোয়া উপজেলার, আবারও বলেছি, চন্দনপুর ইউনিয়নের বয়ডাঙ্গা বাজার। তো এখানকার হচ্ছে ব্যবসায়ীরা আছে। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে ভালো। তুমি ভালো আছো আব্বা?
হ্যাঁ, ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা চালাচ্ছে খুব ভালোই চলছে।
কাকা হচ্ছে ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ভাইয়া ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমি পরিচয় করিয়ে দেই। এই যে এখানে হচ্ছে দুজন ব্যবসায়ী আছে। এখানকার একটা মোকাম, এটা হচ্ছে এই অঞ্চলেও একটা বাজার পাইকারি। ভাইয়া কি কি আম হচ্ছে যদি একটু জিজ্ঞাসা করি, একটু সময় দেবেন যে কি কি আম কিনছেন আপনারা?
আমরা গোবিন্দ, কিষানভোগ, শরীখাস, বোম্বাই।
আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনারা পাইকারি দরে কিনছেন এখান থেকে নাকি?
হ্যাঁ, এখানে পাইকারি দরে কিনছি আমরা।
আচ্ছা, এখান থেকে কোথায় যাবে আমগুলো?
এগুলো ঢাকা যাবে, উত্তরবঙ্গে যাবে, রংপুর, দিনাজপুর,
আপনারা তো এটা বরিশালে, এটা কি বাংলাদেশের ভিতরে রাখেন?
বিভিন্ন মুকাম, বরিশাল।
আপনারা তো বাইরে পাঠান না, পাঠান?
না, আমরা বাইরে পাঠাই না, আমরা বাংলাদেশের ভিতরে রাখি সব।
আচ্ছা, আমের যদি বর্তমান রেট আমরা জানাতে চাই দর্শকদের, তাহলে কি প্রত্যেক আমের মন কেমন কিনতেছেন এবং এটা বিক্রির কেমন হবে এরকম?
বিক্রিটা এখন বলা যাবে না, তবে কেনাটা বলা যাবে।
আচ্ছা, কেনাটা কেমন?
যেমন গোবিন্দ ভালো ভালো ফ্রেশ দেখে আমি কিন্তু 16, 17, 18, শরিকার 14, 15, 13, কিষানভোগ 12, 13, 14, 15, বোম্বা আছে 16, 17, 18।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা করে আম দাও তো দেখি, ওই যে গোবিন্দভোগ আম। এই আমটা যদি বলি তাহলে এটার এখন মন কত করে হবে
এটার মন 2000 টাকা মন।
কিনা আপনারা কিনবেন?
হ্যাঁ, এরকম ফ্রেশ আমলে একেবারে।
ও আচ্ছা, দেখছেন যে সাতক্ষীরার আম কত সুন্দর ফ্রেশ, এটা গোবিন্দভোগ। এর চেয়ে কিন্তু অনেক বড় বড় হয়, 1 থেকে 1.5 কেজি ওজনের হয়, হাফ কেজি, 2টাই কেজি এরকম ম্যাক্সিমাম হয়। তো যাই হোক, এটা কতদিন চলতে পারে ভাইয়া?
গোবিন্দটা সপ্তাহখানেক চলবে আর তারপর হিমসাগর।
হিমসাগর কোনো পাওয়া শুরু হয়নি নাকি?
না না না,
ও, এখন আমাদের হচ্ছে গোবিন্দভোগ আর হচ্ছে এই যে বোম্বাই আম, এই জাতীয় আমগুলো যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শরীখাস, মুম্বাই, গোবিন্দ, কিষানভোগ।
আচ্ছা আচ্ছা, তো তো দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম যে আমি সাতক্ষীরার হচ্ছে যে মোকাম, যে স্থানীয় পাইকারি বাজার, এবং এখান থেকে ঢাকা সহ বিভিন্ন প্রান্তে হচ্ছে বিভিন্ন বিভাগীয় শহরে সাতক্ষীরার আম যায়। সাতক্ষীরার আম যে প্রসিদ্ধ লাভ করেছে এবং অর্থনৈতিকভাবে এই আম হচ্ছে বাংলাদেশের একটা অর্থনীতিকে চাঙ্গা করে তুলছে, তার একটা প্রমাণ হচ্ছে আপনাদের দেওয়ার আজকে প্রতিবেদন ছিল। তো সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।